আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা শাস্ত্র মেসেজ অনুযায়ী এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভবিষ্যৎবাণী রয়েছে এবং এই সম্পর্কে একাধিক রেফারেন্স দেওয়া যাবে। দেখেন, অথর্ববেদ 20 নম্বর গ্রন্থের 21 নম্বর অনুচ্ছেদের 5 নম্বর মন্ত্রে, অথর্ববেদ 20 নম্বর গ্রন্থের 22 নম্বর অনুচ্ছেদের 86 নম্বর মন্ত্রে, অথর্ববেদ 21 নম্বর গ্রন্থের 38 নম্বর অনুচ্ছেদের 76 নম্বর শ্লোকের ভিতরে উল্লেখ আছে। ঋগ্বেদ 10 নম্বর গ্রন্থের 12 নম্বর অনুচ্ছেদের 36 নম্বর মন্ত্রের ভিতরে, ঋগ্বেদ 10 নম্বর গ্রন্থের 21 নম্বর অনুচ্ছেদের 42 নম্বর মন্ত্রে, ঋগ্বেদ 3 নম্বর গ্রন্থের 5 নম্বর অনুচ্ছেদের 88 নম্বর মন্ত্রের ভিতরে, যজুর্বেদের 38 নম্বর অধ্যায়ের 39 নম্বর অনুচ্ছেদের 65 নম্বর মন্ত্রে, যজুর্বেদ 65 নম্বর অনুচ্ছেদের 68 থেকে 71 নম্বর মন্ত্রের ভিতরে এভাবে উল্লেখ আছে। এছাড়াও উল্লেখ আছে উত্তর চিকা মন্ত্র 1500 এর। এছাড়াও উল্লেখ আছে ইন্দ্রর 1 নম্বর খণ্ডের 279 নম্বর অনুচ্ছেদের ভিতরে উল্লেখ আছে যে তিনি হচ্ছেন নরশংসা, অর্থাৎ তিনি হচ্ছে প্রশংসনীয় ব্যক্তি, অর্থাৎ তিনি হচ্ছে মুহাম্মদ। এভাবে যদি রেফারেন্স দিতে থাকি, ইনশাল্লাহ এভাবে অজস্র রেফারেন্স দিতে পারবো। সর্বশেষ এবং চূড়ান্ত মেসেঞ্জার, সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এভাবে একাধিক মেসেজ, একাধিক রেফারেন্স শুধু হিন্দু ধর্মগ্রন্থে নয়, প্রত্যেকটা ধর্মগ্রন্থে দিয়ে এভাবে দিতে পারবো ইনশাল্লাহ। আর হিন্দু ধর্মগ্রন্থ থেকে যদি এভাবে রেফারেন্স দিতেই থাকি, তাহলে এভাবে অজস্র রেফারেন্স আমি দিয়ে যেতে পারবো। শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের এই ব্যক্তি যে সর্বশেষ ব্যক্তি, ইনি যে সর্বশেষ ঋষি, এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ এভাবে একাধিক মেসেজ রেফারেন্স দিয়ে। আল্লাহি কোনো সনাতনী ব্যক্তি আমার এই চ্যালেঞ্জকে খণ্ডন করতে পারবে না। আমার কাছে কিতাব রয়েছে আলহামদুলিল্লাহ।